নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো সুজির মালাই কেক। মানে বড় একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সুজি, গুঁড়ো করা চিনি আর সাদা তেল। লিকুইড দুধ দেবো। দুধটা আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এর সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এর ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেকিং সোডা আর বেকিং পাউডার একসঙ্গে নিয়ে নিচ্ছি। মোমোর কুকারে করবো, তার জন্য বাটার পেপার দিয়ে দিয়েছি, ওপর থেকে তেল ব্রাশ করে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দেবো। সসপ্যান বসিয়েছি, তার মধ্যে স্ট্যান্ড দিয়েছি, গ্যাসে আঁচ কমানো আছে। এবার মোমো কুকারটা বসিয়ে দেবো আর আধ ঘন্টা রেখে দেবো। মালাইয়ের জন্য এদিকে দুধ বসিয়েছি, দুধটা ঘন করে নেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার দেবো কেকটা হয়েছে নাকি চেক করে নেব। যে কাঠিতে একটুও ব্যাটার লাগেনি, সম্পূর্ণ উঠে গেছে, তার মানে হয়ে গেছে কেকটা। আবার চেক করে দেখাচ্ছি। এবার কেকটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব, ব্যাটার পেপারটা তুলে নেব। দুধ ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনি। আর এলাচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে। এবার ঠান্ডা হতে দেবো। কেক ঠান্ডা হয়ে গেছে। এবার দুধের মালাইটা দিয়ে দেবো। ভালো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেস্তা কুচি করে রেখেছিলাম। দিয়ে ফ্রিজে ঠান্ডা হতে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।